মধ্যে পার্লামেন্টের ক্যান্টিনে মহুয়া মৈত্র, সায়নী ঘোষ, সম্ভবত জুন মালিয়া, তারা তিনজন Bjp র একজন সাংসদ তার জন্মদিন পালন করছেন কেক কেটে। আমি এখানে কোনো অপরাধ দেখছি না, কিন্তু ভাঙড়ের শওকত মোল্লা ভার্সেস নওশাদ সিদ্দিকীর যে লড়াই, যে ঝামেলা, এই ঝামেলা, এই অশান্তি কবে থামবে? মানে শওকত মোল্লা এবং নওশাদ সিদ্দিকী তারা কি নিজেরা ময়দানে নেমে হাতাহাতি লড়াই করছে? না, বিধানসভার বাইরে দেখা গেছিল, বিধানসভার মানে হাউসের বাইরে দুজনেই হাসাহাসি করে, একজন বললেন হ্যাঁ নওশাদ ভাই পীরজাদা, আর একজন বললেন হ্যাঁ শওকত দা বলে হাসাহাসি করে মিডিয়ার সামনে তারা বাইট দিলেন। কিন্তু একটা জিনিস খেয়াল করুন, এই গত কয়েক বছর ধরে শওকত মোল্লাকে, দাঁড়ান এক মিনিট, হ্যাঁ, গত কয়েক বছর ধরে শওকত মোল্লাকে দায়িত্ব দেওয়া হয়েছে ভাঙড়ে, ভাঙড়টাকে উদ্ধার করতে হবে নওশাদ সিদ্দিকীর থেকে, এবং তা নিয়ে একে অপরের প্রতি পারলে মামলাও হয়েছে। শওকত মোল্লা নওশাদ সিদ্দিকীকে জঙ্গি বলে দিচ্ছেন, আর নওশাদ সিদ্দিকী শওকত মোল্লাকে নটোরিয়াস ক্রিমিনাল বলছেন। মানে এইভাবে যে দুজনের মধ্যে, কিন্তু দুজন কি কোনোদিন মাঠে নেমে লড়াই করেছে? না, তাদের সমর্থকরা, শওকত মোল্লার সমর্থকরা বা তৃণমূল কংগ্রেসের সমর্থকরা ভার্সেস Isf এর সমর্থকরা, তারা লড়াই করছে। তাদের শিক্ষা নেওয়ার জন্য এই ভিডিওটি আজকে, এই লাইভটি করছি। যারা লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন। আমি Akramul bagani, আপনারা দেখছেন ইনসাফ বাংলা। আপনাদের লাইভটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আমার লাইভের শেষের দিকে আপনাদের মতামতের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আগে এই ভিডিওটি দেখুন যে সায়নী ঘোষ, যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ, মহুয়া মৈত্র এবং জুন মালিয়া, বিশেষ করে সায়নী ঘোষ এবং মহুয়া মৈত্র, এই দুজনকেই আমরা জানি Bjp বিরোধী একেবারে তুলকালাম করেন পার্লামেন্টের মধ্যে। তারপরেও রাজনৈতিক যে সৌজন্যতাবোধ, সেটা কিন্তু তারা দেখাচ্ছেন। দেখুন,
Birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Mahima. Happy birthday to you. Happy birthday, Mahima Kumari ji. Yes, the birthday girl.
আপনারা যে গলাটি পাচ্ছেন, সায়নী ঘোষকে দেখা যাচ্ছে কিন্তু মহুয়া মৈত্রকে দেখা যায়নি, কিন্তু আপনারা মহুয়া মৈত্রর গলা পেয়েছেন। মহুয়া মৈত্রর গলা প্রায় যারা লাইভটি দেখছেন সকলেই প্রায় কম বেশি চিনবেন। কৃষ্ণনগরের সাংসদ, দাপুটের সাংসদ মহুয়া মৈত্র পার্লামেন্টের মধ্যে ঝাঁঝালো ইংরাজিতে, একেবারে ঝাঁঝালো ভাষায় Bjp সরকার বা Bjp গভর্নমেন্ট, মোদি সহ বিভিন্ন Bjp নেতাদের একেবারে তুলোধনা করে থাকেন তিনি। সেই মহুয়া মৈত্রর বক্তব্য, মানে তিনি এবং জুন মালিয়া সহ আরো মানে দুজন, তো টোটাল তিনজন। দ্য ওয়ালের একটি খবর আপনাদেরকে পড়ে শোনাবো, তারপরে আমার যে মূল আলোচনা সেটাই আসছে। আমি আলোচনার মধ্যেই রয়েছি এখন। দেখুন এই তিনটে, এই ছবি দেখুন, থাম্বনেল দেখেছেন আপনারা, তাও এই তিনটে ছবি দেখুন, চিনতে পারছেন?
প্রথমে হলেন মহুয়া মৈত্র, মাঝখানে হলেন জুন মালিয়া, আর শেষে এই যে সুন্দর করে হাসছেন এই হলো সায়নী ঘোষ। দেখুন যাদবপুরের তৃণমূল এবং Isf এর কর্মীরা আপনারা দেখুন, নেতারা তো মারপিট করে না, তাই নেতাদেরকে দেখাচ্ছি না, ছোট ছোট নেতা বা কর্মী সমর্থক আপনারা দেখুন কে উপরে মহিমা বলে একজন Bjp নেত্রী, আর সায়নী ঘোষ, মহুয়া মৈত্র, জুন মালিয়া। দেখুন ভালো করে, এটা শওকত মোল্লা, নওশাদ সিদ্দিকী সাহেব বা তার ভক্ত বন্ধুদের দেখাবেন, একটু স্ক্রিনশট মেরে রাখুন। দেখুন, দেখলেন আপনারা নিশ্চয়ই। এবার আপনাদেরকে খবরটা পড়ে শোনাবো। মানে আপনারা মনে করেন, আমি কিছুদিন আগে যাওয়ার সুযোগ হয়েছিল একটা টিভি চ্যানেলের একটি অনুষ্ঠানে, মানে আমাকে ডাকেনি তারা, আমি একজন নেতার সঙ্গে, মানে একজন তাদের একজন কি বলে নেতা বা কি বলে ওইটাকে, আরে ভুলে যাচ্ছি, যাই হোক একজনের সঙ্গে আমি গেছিলাম, তাদেরই প্যানেল, একজন প্যানেলিস্টের সঙ্গে আমি গেছিলাম, একজন অ্যাডভোকেটের সঙ্গে। তো সেখানে গিয়ে আমার যেটা দেখতে পেলাম, বড় বড় নেতারা, প্রথমে আমি নাম বলছি না সেই চ্যানেলের, বড় বড় নেতারা, মানে চ্যানেলে একটি অনুষ্ঠান হবে ঘন্টাখানেক, বড় বড় নেতারা প্রথমে আসলেন, তারা খাওয়া দাওয়া করছেন এবং যিনি অ্যাঙ্কার তিনি ঢুকলেন, ঠিক আছে, তার সঙ্গে তারা হাসি মুখে সবাই কথা বললেন। তারপরে আস্তে আস্তে যে যার মতন, মানে একজন আসলেন, তাকে সবাইকে চার্জ দিচ্ছেন যে একটু জোরে বলবেন, আজকে আজকে একটু আক্রমণ করবেন তৃণমূলকে, তৃণমূলকে বলছে একটু Bjp কে আক্রমণ করবেন, যারা নিরপেক্ষ তাদেরকে বলছে একটু দুপক্ষকে ধুয়ে দেবেন বলে তাদেরকে চার্জ দিচ্ছে, ঠিক আছে। ইন্টারেস্টিং গল্পটা শুনুন। তো তারপরে ঠিক আছে, তারা দেখলাম স্টেজে গেল, মানে যে তাদের যে মিডিয়ার যে Live হবে, সেখানে গিয়ে সব একেবারে সিরিয়াস মুডে চলে এলো। তার আগে কিন্তু সব গল্প টল্প, ছেলে কেমন আছে, মেয়ে বিদেশে আছে, হ্যাঁ বউয়ের শরীর খারাপ, মা কিছুদিন আগে মারা গেল, মানে একদম পারিবারিক গল্প, কোনো রাজনৈতিক গল্প টল্প তেমন কিছু নেই। এবং আরো একটা জিনিস খেয়াল করলাম যে যারা Bjp করে তারা Bjp কে গালি দিচ্ছে, মানে Bjp নেতারাই, Bjp বলতে হ্যাঁ শালা এরা সব কি করছে, এই একে দায়িত্ব দিয়ে দিল তৃণমূল থেকে সবাইকে নিয়ে Bjp র দায়িত্ব দিয়ে দিল, মানে Bjp র একজন পুরনো নেতা বলছে তৃণমূলেরই এখন সব Bjp চালাচ্ছে। আবার তৃণমূলের লোকজন, তৃণমূলের নেতা একজন ছিল, সে বলছে যে হ্যাঁ দলটা কিছু নেই, চুরি দুর্নীতি ভাল লাগে না, রাত দিন এইসব নিয়ে কথা বলতে, তারপরে সিপিএম এর হারমাতগুলো দলে ঢুকে গেছে, Bjp থেকে নেতাগুলো আসলে তাদেরকে বড় বড় জায়গা বা পদ দিয়ে দিচ্ছে। মানে আমি তাদের গল্প শুনে মানে কি বলবো, একদম আশ্চর্য হয়ে গেছি, ঠিক আছে। আচ্ছা এটা গেল। তারপরে যখনই মিডিয়া Live শুরু হলো, একেবারে সব সিরিয়াস, এ ওকে বলছে তুই ওর বাচ্চা, তুই এর বাচ্চা, হ্যাঁ তোরা দাঙ্গাবাজ, এই বাংলার মানুষ বাংলার মাটিতে ছেড়ে কথা বলবো না, মানে একেবারে যেন মনে হচ্ছে একে অপরের কি বড় শত্রু সবাই, ঠিক আছে, হয়ে গেল।
আশ্চর্যজনক ব্যাপার হলো, প্রোগ্রাম শেষ, আবার একসঙ্গে সবাই বুকে খাবার দাবার রাখা আছে, সবাই আবার খাচ্ছে, আবার গল্প গুজব। এবং বেশিরভাগ নেতারা বা যারা প্যানেলিস্ট তারা ফ্যামিলি নিয়ে যায় ওই অনুষ্ঠানটায়, কারণ ওখানে খাওয়া দাওয়ার একটা ব্যাপার থাকে, বা অতিথি যারা মানে যে শ্রোতা সেখানে বসার ব্যবস্থা থাকে, গেস্ট। তো এই হলো বিষয়, বুঝতে পারছেন? তো যে বিষয় বলছিলাম, দ্য ওয়াল একটি NEWS করেছে যে 53-র বার্থডে গার্ল লোকসভার ক্যান্টিনে Bjp এমপি মহিমার জন্মদিন পালন মহুয়া, সায়নী এবং জুন মালিয়ার। তারা লিখছেন যে বাঘে হরিণে খানা একসঙ্গে খাবে না, প্রচলিত লোকসঙ্গীতের প্রাচীন এই কথা মিথ্যা প্রমাণ করে দিলেন তৃণমূল সাংসদ সায়নী ঘোষ, জুন মালিয়া ও মহুয়া মৈত্ররা। আপনারা বলুন, পার্লামেন্টে যতজন সাংসদ আছেন Bjp র বিরুদ্ধে, মানে বিরোধী যে ইন্ডিয়া জোটের যারা সাংসদ, কয়েকটা নাম আছে, রাহুল গান্ধী আছে বা আরো কয়েকটা নাম রয়েছে, তাদের মধ্যে কিন্তু অন্যতম দেখবেন মহুয়া মৈত্র, একেবারে ঝাঁঝালো ভাবে পুরো ধুয়ে দেয় একেবারে এক কথায়, মানে যারা তৃণমূলের লোকজন বলবে। এবং মহুয়া মৈত্রকেও Bjp ছেড়ে কথা বলে না, তাকে যাচ্ছে তাই করে মহুয়াকেও মানে ওরা তুলোধনা করে। কিন্তু দেখুন, সেই মহুয়া মৈত্র তিনিও কিন্তু এই সৌজন্যের রাজনীতি দেখাচ্ছে, কিন্তু ভাঙড় পারে না, মুসলিম লিডাররা এটা পারে না, তারা নিজেদের মধ্যে কথা বলা বলি বন্ধ। আচ্ছা বলুন তো, নওশাদ সিদ্দিকী কোনোদিন শওকত মোল্লার বাড়িতে লাঞ্চ করেছে? উত্তর হ্যাঁ বা না কমেন্ট বক্সে জানান। এখনো কেউ কিছু লিখছেন না, জানান একটু। নওশাদ সিদ্দিকী শওকত মোল্লার বাড়িতে কোনোদিন, আমি করা উচিত কি উচিত নয় এসব আমি বলছি না, কিন্তু আমি জাস্ট বলছি, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাঙড়ের তৃণমূলের অবজারভার শওকত মোল্লার বাড়িতে কোনোদিন সকালে ব্রেকফাস্ট, বা যাই বলুন নাস্তা বা লাঞ্চ মানে দুপুরের খাওয়া বা বিকালে স্ন্যাক্স, চা বা রাতের ডিনার করেছে? হ্যাঁ, অনেকেই লিখেছেন, রাকেশ শেখ, মিঠুন পুরকাইত, জাহাঙ্গীর শেখ, সবাই লিখেছেন যে না, কোনোদিন করেননি। আচ্ছা, আর এবার বলুন, নওশাদ সিদ্দিকীর বাড়িতে শওকত মোল্লা কোনোদিন তিনি গিয়ে দুপুরের খাওয়া বা রাতের খাওয়া বা সকালের খাওয়া দাওয়া করেছে? একটু জানাবেন কমেন্ট বক্সে, তাহলে ভালো লাগবে। আবুল হোসেন গাজী বলছেন না, ঠিক আছে, কেউ করেনি। কিন্তু দেখুন, তারা তো দুজন রাজনৈতিক নেতা, তাদের তো সৌজন্যতা থাকা উচিত, তাদেরকে দেখেই তো কর্মীরা শিখবে। নওশাদ সিদ্দিকী রাত দিন শওকত মোল্লাকে ক্রিমিনাল বলে, আর শওকত মোল্লা রাত দিন নওশাদ সিদ্দিকীকে জঙ্গি টঙ্গি হ্যান ত্যান, অমিত শাহ তোর দাদু বা বিভিন্ন রকম কথাবার্তা বলে। তাহলে উপরের নেতারা যদি এই আচরণ করে, কর্মীদের মধ্যে এর প্রভাব পড়বে কি পড়বে না আপনারা কমেন্ট বক্সে জানান। পড়বে কি পড়বে না বলুন আপনারা। আপনাদের সঙ্গে আমি সরাসরি আজকে কথা বলতে চাই যে কেন Bjp তৃণমূলের মধ্যে, Bjp তৃণমূল নেতাদের মধ্যে যদি বন্ধুত্ব থাকে, বামেদের সঙ্গে Bjp র যদি বন্ধুত্ব থাকে, Bjp র সঙ্গে কংগ্রেসের যদি বন্ধুত্ব থাকে, তৃণমূলের সঙ্গে কংগ্রেস, সিপিএম নেতা বিমান বসু তিনি মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের ঘরে গিয়ে যদি ফিশ ফ্রাই খেয়ে আসতে পারেন, শুভেন্দু অধিকারীকে মমতা বন্দ্যোপাধ্যায় যদি চা খেতে ডাকতে পারেন, তাহলে মুসলিম এলাকাগুলোতে বিশেষ করে শওকত মোল্লা, নওশাদ সিদ্দিকী বা আরো যে সমস্ত এলাকাগুলো আছে সেখানে সেই নেতাদের মধ্যে সামঞ্জস্য কথা বলা বলি বন্ধ কেন? তবে একটা পজিটিভ দিক, হ্যাঁ, নওশাদ সিদ্দিকী সৌজন্যের রাজনীতি করে, অবশ্যই করে, করা উচিত। কিন্তু আমি খবরে আসছি, তার আগে বলি, তবে একটা বিষয় আপনারা দেখবেন, ভুলে গেলাম, যাই হোক আমি খবরটি আপনাদেরকে পড়ে আগে শুনিয়ে দিই, তারপর বলছি যে জুন মালিয়া, মহুয়া মৈত্র তারা পার্লামেন্টের ক্যান্টিনে সেখানে Bjp র একজন সাংসদের জন্মদিন পালন করলেন। এমপির ছিমছাম আনন্দে ভরা জন্মদিন পালন করলেন মহুয়া, জুন ও সায়নীরা। একই টেবিলে বসে তালি দিয়ে 53 বছরের বার্থডে গার্ল মহিমা কুমারী মেওয়ারকে happy birthday to you jingle গেয়ে শোনালেন Bjp র কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ রাষ্ট্রমন্ত্রী অনুপ্রিয়া প্যাটেলও। মঙ্গলবার সংসদের ক্যান্টিনে এমনই বন্ধুত্বপূর্ণ ও সৌজন্যের নজির নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র। ভাবুন, আমি যে কথা বলছিলাম মনে পড়েছে। দেখবেন অনেক সময় আমরা দেখি নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু সৌজন্যের কথা বলেন, তিনি মুসলিম সমাজকে, সংখ্যালঘু সমাজকে বলেন এবং সাধারণ মানুষকে, সব জাতির মানুষকেই তিনি বলেন যে যেদিন দেখবেন যে ডাইরেক্ট অভিষেক ব্যানার্জি সঙ্গে নওশাদ সিদ্দিকীর লড়াই হচ্ছে, ডাইরেক্ট দেখবেন যেদিন ওদিকে আপনার কি বলে শুভেন্দু অধিকারীর সঙ্গে ওদিকে মমতা ব্যানার্জির ডাইরেক্ট লড়াই হচ্ছে, রাহুল গান্ধীর সঙ্গে নরেন্দ্র মোদীর লড়াই হচ্ছে, সেদিন আপনারা লড়াই করুন। কিন্তু নেতারা লড়াই করে না, কর্মীরা এখান থেকে বিরত থাকা উচিত। মুসলিম ছেলে মেয়েদেরকে আরো বেশি শিক্ষার দিকে নজর দেওয়া উচিত, একবেলা না খেয়ে হলেও। এগুলো তিনি এই বার্তাগুলো দেন। কিন্তু তারপরেও নেতা বলছেন, কর্মীরা কি সবাই মানে এই কথা? আমার তো বিশ্বাস হয় না। আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে জানাতে পারেন। একদিক থেকে শওকত মোল্লার দলবল আছে, তারা নওশাদ সিদ্দিকীকে রাজনৈতিকভাবে আক্রমণ করে, ব্যক্তি আক্রমণও করে। অন্যদিক থেকে নওশাদ সিদ্দিকী, আমাদের এখানে লোডশেডিং হয়ে গেল বুঝলেন, হঠাৎ করে লোডশেডিং হলো। লোডশেডিং সাধারণত হয় না, যাই হোক মোবাইলের আলো ফ্ল্যাশ জ্বালিয়ে নিয়েছি, অসুবিধা নেই। তো বিষয়টা হলো যে তাহলে শওকত মোল্লা বা নওশাদ সিদ্দিকী বা তারা যদি নিজেদের মধ্যে যদি লড়ালড়ি মারামারি না করে, তাহলে কেন এই ঘটনাগুলো ঘটছে? আমি টিভির অনুষ্ঠানের কথা আপনাদেরকে বললাম, এবং একেবারে অনুষ্ঠান শেষে, টিভির অনুষ্ঠান শেষে আপনি ভাবতে পারবেন না, ISF, Trinamool, CPM, BJP, Congress, যত দল আছে সব নেতারা একসঙ্গে বসে চা খায়, এক টেবিলে বসে চা খায়, গল্প করে, আড্ডা মারে, পারিবারিক গল্প করে। আর এদিকে আমরা কি, এদিকে কর্মীরা কি করছে, এক কর্মী আর এক কর্মীকে মেরে ঠ্যাং ভেঙে দিচ্ছে। ভাই, দুই ভাই, রাজনীতি কেমন মানুষের মধ্যে শত্রুতা পয়দা করেছে দেখুন। দুই ভাই, এক ভাই আর এক ভাইয়ের শত্রু। কেন না এক ভাই তৃণমূল করে আর এক ভাই Isf করে। আরে এক ভাইয়ের তৃণমূল করে তার মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প ভালো লেগেছে তাই করে। আর এক ভাই Isf করে কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মনে হয়েছে যে তার বেকার, মানে বেকার ছেলে, মানে চাকরি পায়নি, কাজ পায়নি, শিল্প হয়নি, বা নওশাদ সিদ্দিকী তুলনামূলকভাবে ভালো নেতা, সুন্দর কথা বলে, ভদ্র ছেলে, ভালো ছেলে, তাই সে Isf করে। এখানে দুই ভাইয়ের অশান্তি কেন করছেন আপনারা, বা প্রতিবেশীও যদি হয়? আর একটা উদাহরণ দেখুন। আচ্ছা, আপনারা দমদমের সাংসদ, সম্ভবত দমদমের সাংসদ সৌগত রায়, নাম শুনেছেন? সৌগত রায়ের নাম শুনেছেন কি? পার্লামেন্টের মধ্যে একটু বয়স্ক মতো, মমতা বন্দ্যোপাধ্যায়ের তিনি স্যার ছিলেন, টিচার ছিলেন। আশুতোষ কলেজে যখন মমতা বন্দ্যোপাধ্যায় পড়তেন, সৌগত রায় তখন তিনি সেখানকার প্রফেসর ছিলেন, আমি যতদূর শুনেছি। সৌগত রায়ের দাদা বা ভাই আবার তথাগত রায়। ভালো করে বুঝবেন কিন্তু, এগুলো এলাকায় আলোচনা করবেন। ভিডিওটি আপনার বন্ধু বান্ধব পরিচিতদের কাছে একটু শেয়ার করে দেবেন, যারা এই ঝামেলা অশান্তিগুলো ভাই ভাই, পাড়া প্রতিবেশী, এক মসজিদে নামাজ পড়তে যায়, এক ইমাম সাহেবের পেছনে নামাজ পড়ে, একই জলসায় টুপি মাথায় দিয়ে যায়, একই মন্দিরে একসঙ্গে পুজো দেয়, একই আপনার কালীঘাটে একসঙ্গে পুজো দেয়, দুর্গাপুজোয় একসঙ্গে আনন্দ করে, ঈদে একসঙ্গে আনন্দ করে, কিন্তু একজন তৃণমূল করে আর একজন Bjp করে, একজন তৃণমূল করে আর একজন Isf করে, একজন কংগ্রেস করে, একজন সিপিএম করে, তাই তাদের মধ্যে দ্বন্দ্ব। কিন্তু দেখুন, সৌগত রায় তিনি তৃণমূল কংগ্রেসের একজন বর্ষিয়ান নেতা, বড় নেতা। সৌগত রায় তিনি তৃণমূল কংগ্রেসের একজন সাংসদ। অন্য দিক থেকে তথাগত রায় তিনি Bjp র একজন বড় নেতা, মানে তিনি প্রাক্তন রাজ্য সভাপতি ছিলেন সম্ভবত, এবং তিনি ত্রিপুরার রাজ্যপাল ছিলেন। রাত দিন দেখবেন হিন্দু মুসলমান করে তথাগত রায়, রাত দিন মুসলমান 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 সন্ত্রাসী, মুসলমান বদমাইশ, মুসলমান বাংলাদেশি, মুসলমান এই মুসলমান, রাত দিন মুসলমানদেরকে গালি দেয় তথাগত রায়। তাহলে তথাগত রায় এবং সৌগত রায়, আমি যতদূর খবর নিয়ে দেখেছি, এই দুজন যখন বাড়িতে একসঙ্গে থাকেন তাদের মধ্যে কোনো সমস্যা নেই, তারা এক দস্তরখানায় দুটো বাসন নিয়ে ভাত খেতে বসে। মানে আমি দস্তরখানা বললাম বোঝানোর জন্য, একই ডাইনিং টেবিলে হয়তো তারা একসঙ্গে লাঞ্চ, ডিনার বা ব্রেকফাস্ট করে যখন তারা একসঙ্গে বাড়িতে থাকে, হয়তো, আমি জানি না, আমি শুনেছি। তাহলে তথাগত রায় এবং সৌগত রায়, দেখেছেন এই দুজন কোনোদিন দুজনের বিরুদ্ধে কথা বলতে? কিন্তু সৌগত রায় তিনি সম্প্রীতির কথা বলেন, তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের কথা বলেন। এই যে কিছুদিন আগে দমদমে একটি অনুষ্ঠানে গেছিলাম, বিশ্বনবী দিবস, সেখানে তথাগত এই সৌগত রায় তৃণমূল কংগ্রেসের সাংসদ, কত সুন্দর তিনি কথা বলছেন, মানে মুসলিমদেরকে নিয়ে, হযরত মুহাম্মাদের জীবনী নিয়ে, হ্যাঁ, মুসলিমদের ইতিহাস নিয়ে বিভিন্ন বিষয় কত সুন্দর তিনি কথা বলছেন। কিন্তু দেখুন আপনারা উল্টোটা, তথাগত রায় তার ফেসবুক বা তার সোশ্যাল মিডিয়াতে গেলে আপনারা দেখতে পাবেন রাত দিন যেভাবে মুসলিমদেরকে গালি দেয়, মুসলিমদেরকে নিয়ে হেট স্পিচ, মানে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করতে চায়, কিন্তু তাদের মধ্যে কোনো সমস্যা নেই। একজন রাজ্যপাল হয়ে গেল, একজন এমপি, কত প্রতিষ্ঠিত ভাবুন, ভাবতে পারছেন আপনারা? আর আজকে দেখুন, আজকে নওশাদ সিদ্দিকী ভার্সেস কাসেম সিদ্দিকী হতে চলেছে হয়তো ভাঙড়ে, হয়তো, জানি না। কাসেম সিদ্দিকী রাজনীতিতে যোগ দিয়েছে, মানে কাসেম সিদ্দিকীর যে বিশাল ব্যাকগ্রাউন্ড, বিশাল কিছু তা নয়। নওশাদ সিদ্দিকীকে যে পশ্চিমবাংলার একটা বড় অংশের মানুষ, তাকে কিন্তু দেখবেন তৃণমূল যারা করে নওশাদ সিদ্দিকীকে শ্রদ্ধা করে। কেন করে বলছি, Bjp অনেকে নওশাদ সিদ্দিকীকে ভালোবাসে, কংগ্রেসের অনেকে নওশাদ সিদ্দিকীকে ভালোবাসে, Isf এর অনেকে নওশাদ সিদ্দিকীকে ভালোবাসে। কেন? কেন? তিনি সৌজন্যের রাজনীতি করেন। তিনি যাকে সাহেব বলার সাহেব বলেন, তিনি যাকে দাদা বলার দাদা বলেন, যাকে দিদি বলার দিদি বলেন। তিনি দেখবেন একটু মানে নিচু ছোট, মানে কি বলে, একটা হালকা টোনে কথা বলেন। দেখবেন নওশাদ সিদ্দিকী হালকা টোন বলতে কি বলবো, একটু মিষ্টি ভাষী, মানে আর কি বলবো, একটু তার কথার মধ্যে একটা সফটনেস আছে। তাই মানুষ দেখবেন তৃণমূল করে কিন্তু নওশাদকে ভালোবাসে, Isf কংগ্রেস করে কিন্তু নওশাদকে ভালোবাসে। কেন? একই রকম ভাবে দেখবেন যে অনেক অন্যান্য দল, সিপিএম, অনেক অন্যান্য দল, কংগ্রেস করে, Bjp করে, অনেক অন্যান্য দল করে, Isf করে, মহুয়া মৈত্রকে ভালোবাসে, তার যোগ্যতা থেকে ভালোবাসে, তার কথা শুনে ভালোবাসে, ঠিক আছে। কিন্তু আজকে দেখুন, এই হয়তো দেখুন না, কিছুদিন পরেই আমরা দেখতে পাবো যে ভাঙড়ে হয়তো কাসেম সিদ্দিকী ভার্সেস নওশাদ সিদ্দিকী। আচ্ছা, যারা আমার এই লাইভটি দেখছেন এবং পরে দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন। আর আপনারাই বলুন যে যদি ভাঙড়ে নওশাদ সিদ্দিকী ভার্সেস কাসেম সিদ্দিকীর লড়াই হয়, কাসেম সিদ্দিকী তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে তিনিও Furfura sarif এর পীরজাদা হিসাবে লড়াই করবেন, আর Isf এর নওশাদ সিদ্দিকী তিনিও পীরজাদা, তিনিও আব্বাস সিদ্দিকীর ভাই, তিনিও ওই তার যে খাম চিহ্ন নিয়ে লড়াই করবেন। এই দুজনের মধ্যে যদি লড়াই হয় কে জিতবে বলে আপনাদের মনে হয়? আপনাদের সমর্থন কোন দিকে থাকবে কমেন্ট বক্সে জানান। তো আমি যে বিষয় নিয়ে বলছিলাম, আমি লাইভটি আর বাড়াবো না। লাইভটি যারা দেখছেন অবশ্যই লাইক করুন। 146 জন Live দেখছেন কিন্তু মাত্র 36টা লাইক। একটু লাইক করে কমেন্ট করে আমাদের পাশে থাকুন, আমরা তাহলে ভালো ভালো ভিডিও কন্টেন্ট বানাতে পারবো, সময় দিতে পারবো, আমাদেরও তাহলে ভালো লাগবে কাজ করতে। ধন্যবাদ। অনেকেই লাইক করছেন, ফটাফট লাইক করছেন, অনেকেই দেখছি শেয়ার করে দিচ্ছেন, সবাইকে অনেক ধন্যবাদ। নাজনুর মন্ডল লিখছেন Isf, আব্দুল কাদের লিখছেন language of Shaukat please example.
দেখুন শওকাত মোল্লা, ওইটাই তো বলছি এতক্ষণ যে নওশাদ সিদ্দিকীর যে সফটনেস, যে আস্তে কথা বলা, আর শওকাত মানে সবার উচিত তো এভাবেই রাজনীতিটা করা। মানে আমি অন্য রাজনীতি করলেও অন্য দলের কাছে গ্রহণযোগ্যতা থাকবে আমার। রাহুল গান্ধী কংগ্রেস করেন, কিন্তু দেখবেন Bjp রও অনেকে রাহুল গান্ধীকে ভালোবাসেন। আমি কিভাবে বলছি, ভারত জোড়ো যাত্রা যখন হলো, লক্ষ লক্ষ মানুষ রাহুল গান্ধীর সঙ্গে হেঁটেছেন। শুধু কি কংগ্রেসের লোকজন রাহুল গান্ধীর সঙ্গে হাত মিলিয়ে মেলাতে এসেছিলেন? শুধু কি কংগ্রেসের লোকজন রাহুল গান্ধীকে দেখার জন্য রাস্তার দুধারে দাঁড়িয়েছিলেন? না, রাহুল গান্ধীকে দেখার জন্য Bjp, কংগ্রেস সহ সমস্ত রাজনৈতিক দলের সমর্থকরা, তারা ভোট অন্য দলকে দিতে পারে, কিন্তু রাহুল গান্ধীকে ভালোবাসে, সেই কারণে রাহুল গান্ধীকে দেখার জন্য ভারত জোড়ো যাত্রার সময় তারা দাঁড়িয়েছিলেন। এই হলো বিষয়। অনেকে লিখছেন Isf, বেশিরভাগটাই আমি Isf দেখতে চাইছি। তো আমি দেখুন, আমি নিজে ভাঙড়ে গেছি, ভাঙড়ের মানুষের সঙ্গে কথা বলেছি। ভাঙড় কিন্তু, আমি যদি এই বিষয় নিয়ে আজকে লাইভটি করছি না, তারপরেও বলছি, যদি ভাঙড়ে সঠিকভাবে ভোট হয়, মানে বিরোধীদের কথায় যদি ভোট লুট না হয়, সেক্ষেত্রে ভাঙড়ে নওশাদ সিদ্দিকীকে হারানো মুশকিল আছে ভাই। এটা আমি পরিষ্কার আপনাদের বলে দিচ্ছি, ভাঙড়ে নওশাদ সিদ্দিকীকে হারানো মুশকিল আছে। কিন্তু তৃণমূল কংগ্রেস একটা আশার আলো দেখছে, কারণ লোকসভায় সায়নী ঘোষ, মানে তৃণমূল কংগ্রেসের সায়নী ঘোষ, তিনি কিন্তু অনেক ভোটে এগিয়েছিলেন লোকসভায়। তবে কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, লোকসভা আলাদা, বিধানসভা আলাদা, গ্রাম সভা আলাদা, পঞ্চায়েত আলাদা, পৌরসভা, সবকিছু আলাদা। কিন্তু কিছু ক্ষেত্রে যেমন দেখবেন গ্রাম সভা, পৌরসভা, পঞ্চায়েত, এগুলো মানুষ প্রার্থী দেখে ভোট দেয়। আর আরেকটা জিনিস, লোকসভাতে মানুষ কিন্তু দেখবেন কেন্দ্রে কারা ক্ষমতায় শক্তিশালী হতে পারে এটা দেখে মানুষ ভোট দেয়। বিধানসভার ক্ষেত্রে কিন্তু মানুষ, বিধানসভার ক্ষেত্রে কিন্তু মানুষ দেখবেন যে দেখে যে কারা কারা ক্ষমতায় থাকবে, দল দেখে ভোট দেয়। অর্থাৎ সবকিছু কিন্তু বিষয়গুলো আলাদা। শওকাত মোল্লাকে দায়িত্ব দেওয়া হয়েছে ভাঙড়ের, তিনি তার মতো করে দায়িত্ব পালন করছেন। কিন্তু প্রশ্ন হলো যে আমি তো ভাঙড়ে গেছি, ভাঙড়ে কত সুন্দর সবজি হয় জানেন আপনারা? ভাঙড়ে কত সুন্দর সবজি হয়, ভাঙড়ের মানুষ মানে ভাঙড়ের বহু মানুষ এখন ভালো শিক্ষিত, রাস্তাঘাট এখন সুন্দর হয়েছে, ভালো পরিবেশ, ভালো পরিবেশ। ভাঙড়ে আমি গেছি, ভাঙড়ে বোঝারই উপায় নেই যে ভাঙড়ে এই ঝামেলা হয়। ভাঙড় একটা বড় জায়গা, মানে একটা ধরুন এত বড় ভাঙড়, একটা এত বড় জায়গা, এক কোণে কোনো একটা জায়গায় ঝামেলা মাঝে মধ্যে, এখানে একবার ঝামেলা, বা এখানে একটা ঝামেলা, বা এখানে একবার ঝামেলা। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। 167 জন লাইভটি দেখছেন, 67 জন ভাইরা বা বন্ধুরা বা আমাদের সাবস্ক্রাইবাররা লাইক করেছেন, 174 জন দেখছেন, আর অনেকে শেয়ারও করেছেন দেখছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এভাবে পাশে থাকলে আমরা মানে আপনাদের ভালোবাসা পেলে, সাপোর্ট বা সমর্থন পেলে আমাদেরও ভালো লাগে কাজ করতে। দেখুন ভাঙড়ে আমি তো গেছি, আমি তো বলছি ভাঙড়ের ছেলে মেয়েরা পড়াশোনা করছে, শিক্ষিত হচ্ছে, তাহলে এই অশান্তি, এই ঝামেলা কেন? শুধু কি ভাঙড় না, দক্ষিণ 24 পরগনার বেশ কিছু সংখ্যালঘু অধ্যুষিত জায়গা, মারছে মুসলমান, মরছে মুসলমান, কেন?
কোনো রাজনৈতিক দলকে বলে দেয় না। বলে কি কেউ দেয়? আমার তো মনে হয় না। আমিও তো অনেক নেতাদের সঙ্গে কথা বলি, চলি, মিশি, ইন্টারভিউ করি, কেউ তো কাউকে বলে দেয় না। নিজেরা কেন শত্রুতা করছেন? ঈদের সময় তো একই ঈদগাতে নামাজ পড়বেন একজন ইমাম সাহেবের পেছনে, একই মসজিদে তো জুম্মার নামাজ পড়লেন, তারপরে কিভাবে শত্রুতা করছেন কেন? হ্যাঁ, অনেকের ক্ষেত্রে যেটা হচ্ছে যে রাজনীতি অনেকের কাছে একটা করে খাওয়ার জায়গা হয়ে গেছে, যে রাজনীতি করে সংসার চালায় অনেকে। যেমন দেখবেন অনেকে চাষবাস করে, অনেকে ভ্যান চালায়, অনেকে টোটো চালায়, অনেকে অটো চালায়, অনেকে আপনার সোনার কাজ করে, অনেকে দর্জির কাজ করে, অনেকে স্কুল টিচার, অনেকে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, অনেকে ছোটখাটো ব্যবসা করে, মুদিখানার দোকান আছে, তাদের সেখান থেকে সংসার চলে। কিন্তু অনেকে রাজনীতি করে সংসার চালায়। তাদের কাছে কি আল্লাহ, কি রসুল, কি নবী, হ্যাঁ, কি আদালত, কি আইন, কি মানবতা, কি পরিবার, কি ছেলে, কি মেয়ে, তাদের কাছে কিচ্ছু যায় আসে না। যদি যায় আসতো, কিছুদিন আগে ভাঙড়ে একজনকে হত্যা করা হলো, যে হত্যা করলো আর যাকে হত্যা করলো, প্রথমত যাকে হত্যা করলো তার জীবনটা চলে গেল। কোরআন শরীফের মধ্যে আল্লাহ কি বলেছেন যে একজন মুসলিম, একজন মানুষ যদি আরেক মুসলিম বলা হয়নি, সরি ক্ষমা করবেন, একজন মানুষ যদি আরেকজন মানুষকে হত্যা করে তাহলে তার মানে একেবারে তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। একজন মানুষ যদি একজন মানুষের সঙ্গে মানুষকে কষ্ট দেয়, এখানে ধর্মের উল্লেখ করা হয়নি, পবিত্র কোরআনে পরিষ্কারভাবে বলা হয়েছে একজন মানুষ যদি একজন মানুষের উপকার করে, আল্লাহ বলবেন কিয়ামতের দিন যে আচ্ছা আমি তোমাকে, আমাকে জিজ্ঞেস করতে হবে, আচ্ছা একরামুল আমি তোমার কাছে পানি চেয়েছিলাম, তুমি আমায় পানি দিয়েছিলে? আমি বলবো আল্লাহ আপনি পানি চেয়েছিলেন, আপনার আবার পানি লাগে, আপনার আবার পিপাসা লাগে? বলে আরে বোকা তুমি কেন, তো আমি কেন, আমার অমুক আব্দুল সালাম বা সঞ্জয় তোমার থেকে পানি চেয়েছিল, পানি খেতে চেয়েছিল, জল খেতে চেয়েছিল, তুমি দিয়েছিলে? তুমি যদি সঞ্জয়কে জল খাওয়াতে বা আব্দুল সালামকে জল খাওয়াতে বা রহিমকে জল খাওয়াতে, তাহলে আমাকেই জল খাওয়ানো হতো। তো বিষয়টা হলো যে এরকম ভাবেই যে খুব মানে আমাদেরকে বুঝতে হবে যে একে অপরের যে মানবতার শত্রু হয়ে যাচ্ছি কেন আমরা। আজকে বলুন তো, যাকে মেরে ফেললো ভাঙড়ে, যে হত্যা করা হলো, আমি ভাঙড়টা নিয়ে বলছি, তার আগে তামান্না বোন দেখুন, যাকে বোম মেরে হত্যা করলো, কারা করলো, কেন করলো? বাচ্চাটাকে তো শেষ করে দিল, কত কষ্ট পেয়েছে বলুন তো মৃত্যুর সময়, ছটফট করতে করতে বাচ্চাটা মরেছে, পুরো এই অংশটা বোম মেরে উড়িয়ে দিয়েছে কালীগঞ্জে উপনির্বাচনের পর বোম মেরে হত্যা করেছে। তার মা বাবা যতদিন বেঁচে থাকবে, তামান্নার মা বাবা যতদিন, যদি সোনার থালাতেও ভাত খায়, যদি সিপিএম পার্টির পক্ষ থেকে 10 লাখ টাকা দেওয়া হয়, তৃণমূল পার্টির পক্ষ থেকে 1 কোটি টাকা দেওয়া হয়, তারপরেও তামান্নাকে ফিরিয়ে দিতে পারবে? পারবে না। একই রকম ভাবে যারা মারলো তাদের পরিবারগুলো, তারা তো জেলে থাকবে, হয় ফাঁসি হবে, নাহলে 14 বছর 16 বছর বা যাবজ্জীবন জেলে থাকবে। তাদের পরিবারগুলো, তারা নিশ্চয়ই কোটিপতি তো কেউ নয়, মানে তাদের যারা হত্যা করলো খুনি, তারা নিশ্চয়ই তাদের ছেলেরা আমেরিকা বা সুইজারল্যান্ডে থাকে না, আমেরিকা সুইজারল্যান্ডে থাকে নেতাদের ছেলেরা।
নেতা মন্ত্রীদের ছেলেরা আমেরিকায় থাকে, সুইজারল্যান্ডে থাকে, সৌদি আরবে বছরে বছরে হজ ওমরা করতে যায়। আপনারা আমার বাড়ির ছেলে মেয়েরা তো নয়। তাহলে যারা মারলো, যদি 4 জন 5 জন বা 10 জনের নাম জড়ায়, সেই 10টা পরিবার, সেই 10 জনের দুটো তিনটে করে ছেলে মেয়ে সন্তান, তারা তো বাবাকে আর দেখতে পাবে না। রোজগার, তার বাবা তো জেলখানায়, কি হবে, কিভাবে তাদের সংসার চলবে, কিভাবে পড়াশোনা করবে? এরা আবার চোর ডাকাত তৈরি হবে ভবিষ্যতে। আবার এই অপরাধী যারা জেলে রয়েছে, যাদের মানে খুনি বা ধর্ষক বা বিভিন্ন, তাদের ছেলে মেয়েরা আবার বেশিরভাগই আবার চোর ছ্যাঁচোর ধর্ষণ খুনি তৈরি হবে। এভাবে সমাজে ক্রিমিনাল বেড়েই চলবে। আজকে যে রাজ্জাক যাকে মারা হয়েছে, তৃণমূলের যে নেতা, ছোট নেতা, সেই রাজ্জাকের পরিবারের কথা আপনারা ভাবুন। সেই বাচ্চাটা, তার যে দুটো বাচ্চা কোনোদিন আর আব্বা বলে ডাকতে পারবে, বাবা বলে আর ডাকতে পারবে না, তার পিতা শেষ। তার রাজ্জাকের যে বাবা মা যদি বেঁচে থাকেন বা তার ভাইরা বা তার বোনেরা, তাদের কষ্টটা আপনারা ভাবুন তো। তার বউটা বিধবা হলো, বাবা মা অনাথ হয়ে গেল, বা বাবা মা বা সন্তান হারা হলো, বাচ্চাগুলো অনাথ হয়ে গেল। আর এদিকে দেখুন, মহুয়া মৈত্র, সায়নী ঘোষ, জুন মালিয়া, এটা শুধু এই ক্ষেত্রে নয়, এটা রাজনৈতিক সৌজন্য তাদের থাকা উচিত। একজন Bjp র এমপি তার জন্মদিন পালন করছে। দেখুন, Live শেষ করবো।
Birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Mahima. Happy birthday to you. Happy birthday, Mahima Kumari.
এই যে মহিলাকে দেখছেন, এই যে দেখুন চকচকে চকচকে শাড়ি পরে যে মহিলা, ইনি হলেন Bjp র মহিমা কি একটা নাম, একজন সাংসদ, 53 না 56 বছর বয়স হয়েছে, ঠিক আছে। যারা পাক্কা Bjp বিরোধী, সায়নী ঘোষ Bjp বিরোধী, এখানে কারো সন্দেহ নেই। তিনি পার্লামেন্টেও ঝড় তোলেন, তিনি পশ্চিমবাংলায় তৃণমূলের যুবনেত্রী, পার্লামেন্টের মধ্যেও তিনি ঝড় তোলেন, তাই না? জুন মালিয়া, তিনি দিলীপ ঘোষকে হারিয়েছিলেন মনে হয়। জুন মালিয়া, হ্যাঁ, দিলীপ ঘোষকে হারিয়ে মনে হয় পার্লামেন্টে গেছেন, সম্ভবত, ভুল হতে পারে আমার। তাহলে ভাবুন, এরা যদি সৌজন্যের রাজনীতি করে, যে রাজনীতি রাজনীতির জায়গায়, আমি কতটা উন্নয়ন করেছি, কতটা মানুষের জন্য কাজ করেছি, সেটা নিয়ে আমি মানুষের কাছে ভোট চাইবো। তা বলে মানুষকে খুন করে দিয়ে, মেরে দিয়ে, নওশাদ সিদ্দিকী রাত দিন শওকাত মোল্লাকে ক্রিমিনাল বলবে, শওকত মোল্লা রাত দিন নওশাদ সিদ্দিকীকে জঙ্গি বলবে, একে অপরের নওশাদ সিদ্দিকীর ভক্তরা, শওকত মোল্লার ভক্তরা, তারা একে অপরকে গালি দেবে, কথা বলবে, এ মিডিয়াকে এক বলবে, ও মিডিয়াকে এক বলবে, আবার বিধানসভায় দেখা হলে দুজন দুজনের দিকে হাসি মুখে আবার সুন্দর করে আবার কথা বলবে, আবার মিডিয়াকে বাইট দেবে। বাহ, এটা চলতে পারে না, এগুলো বন্ধ হোক। সবাইকে অনেক শুভেচ্ছা, কমেন্টগুলো পড়ার চেষ্টা করব।
দাঁড়ান, অনেকেই কম মন্তব্য করেছেন। হ্যাঁ আপনার কথা ঠিক, হাবিবুল্লাহ লিখছেন হ্যাঁ আপনার কথা ঠিক, কিন্তু Isf একটা জিতেছে, যতটা প্রেসার ক্রিয়েট করেছে শাসক দল Bjp 77টা জিতে, সেই তুলনায় অতটা প্রেসার ক্রিয়েট করতে পারেনি। ঠিকই তো, নওশাদ সিদ্দিকী যেভাবে বিধানসভার মধ্যে মিডিয়ার সামনে সাধারণ বিষয় নিয়ে তুলে ধরেন, সাধারণ বিষয়, মানুষের বিষয়, Bjp 77 জন এমএলএ তো রাত দিন হিন্দু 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 করে, হিন্দু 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 হিন্দু, মুসলমানদের ছুঁড়ে ফেলে দেবে, হিন্দুত্বের রাজনীতি করবে, হিন্দু রাষ্ট্র করতে হবে, মুসলমান ভাগাও, বাংলাদেশি রোহিঙ্গা করে বেড়ায়। কিন্তু নওশাদ সিদ্দিকী একজন, তিনি তো সাধারণ মানুষের কথা বলেন, এটা তো বাস্তব। অনেকেই লিখছেন Isf জিতবে, অনেকেই লিখছেন সাবির লিখছেন নওশাদ ভাইজানের কাছে কাসেম Vaijan ফিকে পড়ে যাবে, Isf জিন্দাবাদ। নাজনুর মন্ডল লিখছেন ভাইজানের আব্বু আম্মুকে নিয়ে গালাগালি করেছে, তাদের নিয়ে কিছু বলো Vaijan. রাজনীতি করতে গিয়ে গালাগালি খেতে হবে ভাই, এটা উচিত নয়। গালাগালি কেন দেবে? ভাইজানের আব্বা মা হোক আর তোমার আমার আব্বা মা হোক, সবার আব্বা মা সবার কাছে বড় পীর সাহেব। পৃথিবীতে সব থেকে বড় পীর সাহেব সবার কাছে সবার আব্বা মা। কেউ কাউকে নিয়ে গালি দেওয়া উচিত নয়, যারা দিচ্ছে তারা অপরাধী। হাবিবুল্লাহ লিখছেন আপনার কথা যুক্তি আছে, আপনার ভিডিও মাঝে মাঝে দেখি, ভালো লাগে। অনেক ধন্যবাদ ভাই। ইমাজ আলী শেখ লিখছেন তোমার খবর খুব ভালো লাগে, অনেক ধন্যবাদ ভাই। দানিশ কিং লিখছেন তুমি ভালো আছো ভাই? হ্যাঁ ভাই ভালো আছি। হাবিবুল শেখ লিখছেন কমেন্ট পড়েন, হ্যাঁ ভাই পড়লাম। সবাইকে অনেক ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। লাইভটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দেবেন। 176 জন আমাদের লাইভটি দেখছেন, 92 জন মাত্র লাইক করেছেন, আরো বেশি লাইক চাই, কমেন্ট বক্সে মতামত চাই। আর আমার সঙ্গে যদি সহমত হন তাহলে আপনার বন্ধু বান্ধব পরিচিতদের কাছে লাইভটি শেয়ার করে দেবেন।